আজকে পনির ভাপা বানিয়েছি, সেটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। প্রথমে এখানে কিছুটা পরিমাণে পনির নিয়েছি, তারপরে বাটির মধ্যে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, চালমগজ, পোস্ত ও সর্ষে নিয়েছি সব একসাথে নিয়ে একটু পেশাই করে নেবো। আর কিছুটা পরিমাণে নিয়েছি আবার টক দই। এবার এই যে মিক্সির বোলের মধ্যে যেই মশলাগুলো নিয়েছি এগুলো সব একসাথে বেটে নেবো। নেওয়ার পরে এইগুলো সব একসাথে একটা পরিমাণ বাটির মধ্যে নিলাম। চালমগজ, কাজু বাদাম, কিশমিশ, সর্ষে, পোস্ত সব কিছুই নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে মশলা দিতে থাকবো। কিছুটা পরিমাণে সব পনিরগুলো এবারে আস্তে আস্তে এই বাটার মধ্যে দিয়ে দিলাম এক এক করে। তারপরে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ মতন হলুদ। তারপরে এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে ধনের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে আবার লঙ্কার গুঁড়ো। কেউ যদি গুঁড়ো লঙ্কা না খান তাহলে যে যেই পরিমাণে ঝাল খান সেই পরিমাণে ঝালটা দেবেন। কেউ গুঁড়ো লঙ্কা না খেলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আমার কাছে কাঁচা লঙ্কা ঘরে ছিল না বলে। তারপরে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি। কেউ সাদা তেল যদি না দেন এর মধ্যে মাখনও দিতে পারেন। সব একসাথে মশলা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়েছি। যে যেই পরিমাণে লবণ খান সেই পরিমাণেই লবণটা দেবেন। তারপরে সামান্য মতন একটু মিষ্টি দিয়েছি। যে যে এই পরিমাণে মিষ্টি খান সেই পরিমাণে দেবেন, কিন্তু সবাই দেবেন মিষ্টিটা, কেন মিষ্টিটা মাস্ট দেওয়া উচিত। সব স্বাদেতে কিছু কিছু স্বাদেতে কিছু কিছু মশলা আছে দিতেই হয়, অল্প হলেও দিতে হয়। সেই কারণে আমি মিষ্টিটা দিয়েছি। দিয়ে এবার সব একসাথে একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আমি ভালো করে এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে করে নিলাম। নিয়ে এবার আমি বাটিটা এটা বসিয়ে দেবো তোমার গ্যাসের ওভেনে। এবার ফিরে আসছি 15-20 মিনিট পর। দেখুন 15-20 মিনিট পর আবার ফিরে এলাম আপনাদের সামনে। দেখুন আমার কাছে হয়ে গেছে এটা। সবাই দেখে বলবেন কেমন হয়েছে। কেউ যদি এরকম করে কেউ কোনোদিন না করে খান, একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। পনির ভাপা হয়ে গেছে আমার। আর নামানোর আগে আমি একটু অল্প পরিমাণে গুঁড়ো গরম মশলা দিয়ে নিয়েছিলাম। রুটি, লুচি, পরোটা যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে খেতে পারেন, খুব ভালো হয় খেতে। আমি রান্নাটা করার পর খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি, খুব ভালোই হয়েছিল খেতে। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি।